লালমনিরহাটের আদিতমারী উপজেলায় ছাত্রীকে প্রাইভেট পড়াতে গিয়ে ছাত্রীর মাকে নিয়ে পালিয়েছেন আল আমিন নামে এক গৃহশিক্ষক। গত 4 দিন থেকে তাদের খোঁজ পাচ্ছেন না পরিবারের লোকজন। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই নারীর স্বামী অমল ভুইমালি। শনিবার 6 জুলাই সন্ধ্যায় আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত মঙ্গলবার 2রা জুলাই উপজেলার পলাশী ইউনিয়নের নামড়ি এলাকায় এ ঘটনা ঘটে। অভিযুক্ত গৃহশিক্ষক আলামিন একই ইউনিয়নের মদনপুর সবজিবাজার এলাকার ওসমান আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, অমল ভুইমালির দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া শিশুকন্যা অর্পণা রায় অনুরাধাকে প্রাইভেট পড়াতেন আলামিন। এক পর্যায়ে অমল ভুইমালির স্ত্রী কাকুলি রানীর সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন ওই শিক্ষক। বিষয়টি টের পেয়ে অমল ভুইমালি সপ্তাহ দুয়েক আগে ওই শিক্ষককে তার মেয়েকে পড়াতে নিষেধ করে দেন। পরে গত মঙ্গলবার সন্ধ্যার পর কাকুলি রানীকে নিয়ে পালিয়ে যান গৃহশিক্ষক আলামিন।
আমার নাম শ্রী অমল মালি। আমার বিয়ে করার বয়স হলো 10 বছর। আমার একটা মেয়ে সন্তান আছে, ও ক্লাস 2-তে পড়ে। ক্লাস 2-তে পড়ে। আমি এক টিচারকে রাখছিলাম একে প্রাইভেট করার জন্য। প্রাইভেট পড়ার অনুযায়ী পরশুদিন আমার স্ত্রীকে নিয়ে ও ভাগছে। আমার বাড়ি হলো নামুড়ি, নামুড়ি হাই স্কুলের সাথে আমার বাসা। এই জন্যে আমি পরে খোঁজাখুঁজি করি দেখি ওর কাছে গেছি। এই এতটুকু। আমার যা ছিল সোনা গয়না যা কিছু ছিল ঘরে সব কিছু নিয়ে চলে গেছে। ওই ছেলের নাম হলো আলামিন, বাপের নাম হলো ওসমান আলী, ঠিকানা সবজি বাজার। আমি থানায় অভিযোগ দিছি। আমি গরিব মানুষ, আমার অর্থনৈতিকভাবে আমি খুব দুর্বল। আমি কোনো বিচার পাই নাই, আমি কোনো সঠিক জায়গায় আমার কোনো খবর পাই নাই। আমি আমার বউকে এখন পর্যন্ত আমি কোনো খুঁজে পাইনি। আমি দেশবাসীর কাছে, সবার কাছে আমি বিচার চাই।
আমার নাম সীমা রায়, আর যে পলাতক অবস্থায় আছে ওর আমি ছোট জা হই। তো উনি 2 দিন থেকে নিখোঁজ, তার খবর আমরা এখনো পাইনি সে কোথায় আছে। তো আমরা ইতিমধ্যে জানতে পারছি যে আমার ভাতিজিকে প্রাইভেট মাস্টার হিসেবে সেজে এসে প্রাইভেট পড়াইতো, কারণ তাদের মধ্যে রিলেশন কিছু জাগতো, সে ছেলের সঙ্গে ও পালিয়ে গেছে।
ও তো এতদিন ছিল, এতদিন তো এগুলো কিছুই শুনা যায় না, তো ভালোই ছিল। এখন কি কই, প্রাইভেট মাস্টার আসি এখন এই কয়দিনও তো যে চেঞ্জ হইবে, এখন কে জানে কি এলা হল।
আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী বলেন, এ বিষয়ে লিখিত অভিযোগ পেয়েছি, অভিযুক্ত গৃহশিক্ষককে আটকের চেষ্টা করা হচ্ছে। Lalmoni Pratidin news desk.